আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা আপনার টেপিরবাড়ী এলাকা, গাজীপুর জেলা, মাওনার থেকে টেপিরবাড়ী বাজার। এদিকে আবার মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে। 16 লাখ টাকা দাম, 4 শতাংশ জায়গা সহ বাড়িটা। ওই যে এদিক দিল ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি আছে না, এদিক দিয়ে খালি জায়গা। আর এই যে এটা হলো বাড়ি, এটা হলো বাড়ি। আর এই যে সিফটি ট্যাঙ্কি সহ। এটা বাড়িটার বাহির সাইড দেখাইতেছি। আর এই যে এতটুক যে জায়গাটা এনি সহ একদম পুরোটা পাইতেছে, এনি সহ জায়গা 4 শতাংশ জায়গা টোটালে। 3.5 শতাংশ এখানে বাড়ির ভিতরে আছে, বাহিরে আরো আধা শতাংশ আছে। এই যে আপনি, এটা হলো বাহির সাইড দেখাইতেছি, বাহির সাইডটা বাড়ির। এটা হলো বাহির সাইড বাড়িটার। এই যে একটা পিলার এই বরাবর গেছে, আর এই যে এই বরাবর গেছে। এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাইতেছি পরিস্থিতিটা। আপনারা যারাই নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে হলো পিলার, এই যে সীমানা, আর এটা হলো রাস্তা, এটা বরাবর রাস্তা। আর এই যে এটা বাড়ি, এইখান থেকে ওই এখান থেকে এই বরাবর, এই বরাবর এনে হইলো পুরোটা এই মালিকের জায়গা, এই জমিওয়ালার জায়গা। এখানে গাছ পাইতেছেন, কাঁঠাল গাছ, আম গাছ, সবরি গাছ। বাড়ির ভিতরটা ঢুকাই দেয়। আর এটা বাইরের সাইড, বাইরের সাইডে এতটুকু জায়গা ফাঁকা আছে। এই যে লেচু গাছ আছে, এটা কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ। এটা একটা বারিন্দা রুমের, আর এটা হচ্ছে আম গাছ।
এটা হইলো আপনার সেফটি ট্যাঙ্কি, এটা হলো সেফটি ট্যাঙ্কি। আর এখন বর্তমানে এখানে কিন্তু মোটামুটি ভাড়াও চলবো, ভাড়া দিলে ভাড়া চলবো। এটা হলো একটা রুম, আর ওই কোনাতে একটা রুম, এখানে একটা রুম, মোট তিনটা রুম, একটা বারান্দা। এখানে একটা পানির ট্যাঙ্কি, 1000 লিটার, 1000 লিটারে একটা পানির ট্যাঙ্কি, বাথরুম টাইলস করা। সুন্দর একটা বাড়ি, খুবই সুন্দর চমৎকার একটা বাড়ি। মাত্র 16 লাখ টাকা দিয়ে আপনি একটা বাড়ির মালিক হইতে পারতেছেন একটা শহরের মধ্যে, মাত্র 16 লাখ টাকা দেয়া। এই যে এটা মোটর, মোটর গাড়া আছে। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখেন, আশা করি সবার কাছেই ভালো লাগে। তা আমিও চাই যে সবাই একটা বাড়ি কিনুক, যাদের বাড়ি ঘর নাই আর অথবা আছে তারাও চায় যে নিরিবিলি পছন্দ করে, নিরিবিলি থাকার জন্য তারা এই বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি, খুবই নিরিবিলি, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত একটা বাড়ি। কাগজপাতি খুবই পরিষ্কার, কিনা সম্পত্তি, ঝামেলা নাই। আর যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার বলে দিই, 01785028605। এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারবেন। রাত দিন 24 ঘন্টা সার্ভিস এটা চলে না, হয় আপনার সকাল 8টার থেকে রাত্রে 9টা পর্যন্ত সর্বোচ্চ পাবেন। আর এটা এখন তালাবদ্ধ আছে, কিছুক্ষণ পরে খুলবে, খুললে দেখাইবে। এটা আপনার পানি, যে ওই যে মোটর গাড়া, এখানে একটা রুম, আর এটার রুমের ভিতরে কিন্তু বাথরুম, গোসলখানা, এই যে বেসিং। আর এখানে আপনার খুব সুন্দর একটা পরিবেশ আর কি, পরিবেশটা খুবই সুন্দর। একটু পরিষ্কার করে নিলে খুবই সুন্দর দেখা যাবে। কেউ থাকে না আপাতত, এখানে ভাড়া দেওয়া হয়েছে আজকে। এই আজকে আসবে ভাড়াটিয়া, আইসা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। বা এটা খুবই সুন্দর, মাত্র 16 লাখ টাকা দিয়ে আপনি একটা বাড়ির মালিক হতে পারতেছেন। আপনি চাইলে নগদ রেজিস্ট্রি করে নিতে পারবেন, খাজনা খারিজ করা আছে, সব কিছু কমপ্লিট, কোনো যাই ঝামেলা নাই, একদম ভেজাল মুক্ত জায়গা। একবারে ভেজাল মুক্ত জায়গা, খুবই সুন্দর চমৎকার একটি জায়গা। এটা হচ্ছে আপনার রুম, রুম।
বারিন্দা সহ না, রুম বড়।
আমার মেন জিনিস হলো যে আমি বাথরুম ভালো না হলে হলো।
সাবধান আইছে করতে নাকি হোম কাজ সাথে থয়ে গেছিলেন কেমন না বলে।
আরে না।
ফার্নিচারের মাল বেচলাম, পাঠিয়ে দেবো নাকি?
কি? আমি কালকের দিনটা করবো, নাহলে হলো যে আমি মন সব ওকে। তাহলে এখন নাহলে হলো যে কালকের মধ্যে যদি না হয় তাহলে আমি
দুইটা এই বাথরুম একটা, এই রুম একটা আছে।
না, কইতেছে এইগুলি আরে।
ও, এগুলো সরাইলাম তো কালকে।
ফার্নিচারের মাল বেচালবেন না, এটা কইতেছে। লোক আছে, লোক আছে।
এইটা আর এটা ফার্নিচার তো এগুলো সব।
হ্যাঁ, বেচালাম।
কিরান নেওয়ার লোক আছে।
আছে আমার কাছে।
তো বেচেন এই যে এইটা।
হ্যাঁ, এটা আর গাড়ি বেচার আগের দিন থেকে সব বাইকের বেচে এটা আছে, এটা আছে, ওইটা।